একটি সময় এমন ছিল, যুব সমাজ গান বাজনার আয়োজন করত, যাত্রাপালার আয়োজন করত। আজকে সেই অপসংস্কৃতির জাল ছিঁড়ে ফেলে দিয়ে যুবক সমাজ তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে, চিল্লায় বলো ঠিক না? সেই দিন আজকে আর নাই। জ্বালাফোড়া হলে কাজ হবে না, পাগলা মলম ব্যবহার করো, পরামর্শ দিচ্ছি। এগুলো বলে যুবকদেরকে ইসলামের গণ্ডি থেকে পিছপা করা যাবে না, যাবে না, যাবে না। যুবকরা আজকে কথার ফাঁকে ফাঁকে ইনশাআল্লাহ বলে, এটি আমার মাতৃভাষাকে আরো সৌন্দর্যমণ্ডিত করে। যুবকরা আজকে thanks, ধন্যবাদের জায়গায় তারা বলে জাযাকাল্লাহ, সে নেকি অর্জন করে, মাতৃভাষাকে আরো সৌন্দর্য বর্ধন করে। যুবকরা আজকে ওয়াও না বলে কথায় কথায় বলে সুবহানাল্লাহ। আচ্ছা, আমাকে একটি নিরপেক্ষভাবে জবাব দিন, আমি কোনো ভাষার বিরোধিতা করছি না, আপনি আমাকে জবাব দিন, যদি কোনো আশ্চর্য জিনিস দেখে ওয়াও বলেন কত নেকি? ভাই সবাই বলেন কত নেকি? মনে করেন আশ্চর্য কিছু একটা জিনিস দেখলেন, হাতিটা যতটুকু হওয়ার দরকার এর চেয়ে আরো যদি দ্বিগুণ দেখলেন, তাকায় দেখলেন ওয়াও, কত নেকি হবে? কিন্তু আল্লাহর সৃষ্টি দেখলেন, সে বিশাল আকাশ, খুঁটিহীন আকাশ কে দাঁড়িয়ে রাখলো, সে বিশাল উট কে সৃষ্টি করলো, বিস্তৃত জমিন কে সমতল করে দিল, এই উঁচু উঁচু পাহাড় কে নির্মাণ করলো, নির্মাতাকে, প্রকৌশলীকে, এই বিশাল সমুদ্র তার নির্মাতাকে, উৎপত্তি স্থল কোত্থেকে? এই বিশাল সৃষ্টি দেখার পরে আশ্চর্যান্বিত হয়ে বিস্ময়সূচক বাক্য যদি আরবিতে বলেন সুবহানাল্লাহ, নেকি আছে না নাই বলুন? জোরে বলেন, নেকি আছে না নাই? একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে আল্লাহর জান্নাতে একটি জান্নাতি গাছ নির্মাণ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যদি কেউ বলতে পারে, এই আসমান জমিনের মাঝখানে এই বিশাল স্পেস, যে শূন্যতা আমরা দেখতে পাই, একবার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলার সাথে সাথে এই পরিমাণ নেকি দিয়ে পুরো প্যাকেজ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সুতরাং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মাতৃভাষা, যেই মায়ের ভাষা দিয়ে আমি কথা বলতে শিখেছি, সেই মাতৃভাষাকে নাপাক করেনি, সৌন্দর্য নষ্ট করেনি, বরং সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ আমার মায়ের ভাষাকে আরো বেশি থেকে বেশি সৌন্দর্য বর্ধন করে দিয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং কেউ যদি এই ধরনের আপত্তি মন্তব্য তোলে, আমি তো বলি এই মন্তব্যটি কোরআনের বিরুদ্ধে একটি মন্তব্য। আমি তো মনে করি এটি শুধু কোরআনের বিরুদ্ধে মন্তব্য নয়, সুন্নার বিরুদ্ধে, রাসূলের হাদিসের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং রাসূলের সুন্নার বিরুদ্ধে একটি ব্যাড কমেন্ট ছাড়া আর কিচ্ছু নয়। কারণ রাসূল ইনশাআল্লাহ না বলার কারণে বেশ কিছুদিন ওহী বন্ধ ছিল।
এই বাক্যটি তো আমার বঙ্গবন্ধু তিনি ইনশাআল্লাহর দীপ্ত কণ্ঠ শাশ্বত বাণী উচ্চারণ করেছিলেন। তারপরে আমরা এই ভূখণ্ড পেয়েছি, লাল সবুজের পতাকা পেয়েছি। সুতরাং ইনশাআল্লাহ আর আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, আমার মাতৃভাষাকে যদি কলঙ্কযুক্ত করত তাহলে আমরা হয়তোবা এই দেশকে উপহার পেতাম না, বরং এই শব্দগুলো মাতৃভাষাকে আরও বেশি পরিমাণে সৌন্দর্য বর্ধন করে, আমরা এটি বিশ্বাস রাখি। চিল্লায় বলেন ঠিক কিনা?